দৈনিক সিনসা'র ইফতার মাহফিল অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। দৈনিক সিনসা'র উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার ২৬ মার্চ ২৫ রমজান বিকেল থেকে ইফতার পর্যন্ত পত্রিকাটির নিজস্ব কার্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দোয়ার আগে পত্রিকার প্রকাশক ও সম্পাদক সহকারী অধ্যাপক এসএম মাহবুব আলম উপস্থিত সকলকে পরিচয় করিয়ে দেন। সেখানে উপস্থিত ছিলেন কুষ্টিয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার ইফতেখার মাহমুদ, রানা গ্রুপের চেয়ারম্যান রুহুল আমিন বিশ্বাস রানা, এডওয়ার্ড কলেজের দর্শন বিভাগের প্রভাষক শাহ আলম, দৈনিক বিবৃতির নির্বাহী সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা, বাংলাদেশ স্কাউটস জেলা রোভারের সাধারণ সম্পাদক আলী আকবর মিয়া রাজু, জাসাস পাবনা জেলার আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, সদস্য সচিব আব্দুল মান্নান ভুইয়া ও মোল্লা শপিং কমপ্লেক্সের স্বত্বাধিকারী আলহাজ রইস উদ্দিন। আরও উপস্থিত ছিলেন পত্রিকার সহ সম্পাদক আলহাজ হাবিবুর রহমান হাবিব, নির্বাহী সম্পাদক কবি আমিনুর রহমান খান, বার্তা সম্পাদক সাইফুল ইসলাম, সাহিত্য সম্পাদক ও নদী গবেষক doctor Mansur Alam, staff reporter Rabiul Islam Robi, Zahurul Islam, Ashir Faisal, Atgharia প্রতিনিধি মঞ্জুরুল ইসলাম বাপ্পি, দৈনিক স্পষ্টবাদীর সহযোগী সম্পাদক শিশির ইসলাম, রানা গ্রুপের চেয়ারম্যানের পিএস আলহাজ আব্দুর রউফ, আনন্দ টিভির জেলা প্রতিনিধি সেলিম মোর্শেদ রানা, প্রধান শিক্ষক বোরহানুল ইসলাম, চ্যানেল এসের সুজানগর উপজেলা প্রতিনিধি হুমায়ুন রাশেদ, camera person Rafiul Islam Rifat, Sinsa computer operator Sultan Sheikh, pressman Shahidul Islam Shahid, office staff Fazle Rabbi, Siam Hasnat প্রমুখ। ইফতারির আগে দোয়া পরিচালনা করেন পত্রিকাটির বিশেষ প্রতিনিধি ও পাবনা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক খালেদ আহমেদ আল চিশতি নিজামী ফকির। CNF TV.